আজ আমি বানিয়ে ফেলেছি সাবুর ডেজার্ট, আর এটি খেতেও অসম্ভব মজা। তাহলে দেখুন আমি এটা কিভাবে করে নিচ্ছি। আর এটা গরম পড়েছে, রোজা রেখে এরকম ঠান্ডা ঠান্ডা যদি সন্ধ্যের সময় এক গ্লাস করে ডেজার্ট হয় তো সন্ধ্যেটা আর কিছু লাগবে না। আমি কীভাবে করে নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও এখানে আমি কড়া বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি 4 বাটি পানি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি সাবু দিয়েছি 100 গ্রাম। দিয়ে এটিকে ভালোভাবে নেড়ে দেবো। দিয়ে এটিকে ফুটবার জন্য অপেক্ষা করব। দেখুন এটা আমার ফুটে গেছে, আর এটিকে ভালোভাবে নেড়ে নিতে হবে, নাহলে কি হবে নিচে বসে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই যা গরম পড়েছে রোজা রেখে সন্ধ্যের সময় ইফতারিতে এরকম এক গ্লাস যদি সাবুর ডেজার্ট থাকে তো সন্ধ্যেটায় আর কিছু লাগবে না, মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর সাবুটাও আমাদের শরীর খুবই ঠান্ডা রাখে আর খুবই উপকার। একবার হলেও এই রোজার সময় আপনারা বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন এটি আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, না নাড়লে কী হবে এটি নিচে বসে যাবে। দেখুন সাবুটাকে কত সুন্দর দেখতে লাগছে আর একদম স্বচ্ছ হয়েছে, একটা সঙ্গে একটা লেগে নেই। এই যে এটি আমার হয়ে গেছে। এবার আমি এটিকে ছাঁকনিতে ছেঁকে নেব। এই যে আমি একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে ঢেলে নেব আর নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ঠান্ডা পানি, তাহলে এটি জড়িয়ে যাবে না, একদম স্বচ্ছ হবে, একটির সঙ্গে একটি লেগে থাকবে না। আমি ঠান্ডা পানি দিয়ে এটিকে ঠান্ডা করে নেব। আমি আবারও গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি হাফ লিটার দুধ। আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি, আর আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার কারণে এই ডেজার্টটি আরও স্বাদ বাড়িয়ে দেবে। গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা আপনারা আমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এটি ফুটবার জন্য আমি অপেক্ষা করব। হালকা এটিকে নেড়ে নেব। আমার ফুটে গেছে দুধটি, দেখুন এটি ভালোভাবে ফুটে গেছে। এবার আমি যে সাবুটি ছেঁকে রেখেছিলাম এর মধ্যে মিশিয়ে দেবো। আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটিকে নেড়ে নেব। মিনিট 5-6 ভাবে এরকমভাবে এটিকে নেড়ে নেব।
হ্যাঁ বন্ধুরা, যা গরম পড়েছে এই রোজার সময় ইফতারিতে এরকম এক গ্লাস যদি সাবুর ডেজার্ট থাকে, সন্ধ্যেটা মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যাবে। দেখুন আমার কতটা গাঢ় হয়ে যাচ্ছে। এটিকে আমি ভালোভাবে নেড়ে নেব। এটিকে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এটি আমার হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এটিকে আমি একটি জায়গায় ঢেলে নেব। আমি একটি জায়গায় ঢেলে নিচ্ছি, নিয়ে এটিকে ঠান্ডা করে আমি ফ্রিজে এটিকে রেখে দেবো। দেখুন আমি 2 ঘন্টা পর ফিরে এসেছি। আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কতটা গাঢ় হয়ে গেছে দেখুন। আর আমি এখানে 4 রকমের ফল নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি আপেল কুচি, আর দিয়ে দিচ্ছি কলা, আর দিচ্ছি বেদানা, আর দিয়ে দেবো আঙ্গুর কুচি। এটিকে ভালোভাবে নেড়ে নেবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। আরও যে কটি ফল বেঁচে ছিল আমি এর মধ্যে আবারও দিয়ে দিয়ে সবগুলি ভালোভাবে নেড়ে নেব। দেখুন আমার নেড়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর এটি খেতেও অসাধারণ। হ্যাঁ বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে এটি বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর দেখুন সবুজও ঘোরাফেরা করছে খাবার জন্যে, আর ও বেদানা খেতে খুব ভালোবাসে, তো একটা বেদানা ওকে দিয়ে দিচ্ছি। দেখুন ওর বেদানাটা যে খাওয়া হয়ে গেল বেদানাটা। আর আমি ওতে একটু সাবু আর একটা বেদানা দিচ্ছি। দেখুন ওর খুব পছন্দ হয়েছে, ওইগুলো খাচ্ছে। আমি এখানে দুটো গ্লাস নিয়েছি, দুটো গ্লাসে আমি এখানে সাজিয়ে নেব। আমি এখানে দুটো গ্লাসে ভরে নিয়েছি। আর আমি এর মধ্যে দিয়ে দেবো বাদাম কুচি উপরে ছড়িয়ে দিয়ে, ব্যাস আমার রেডি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।